বাংলাদেশী ভাইয়েরা যারা থাইল্যান্ডের ব্যাংককে এসে আপনার লাওসের ভিসা করতে চান তাদের জন্য এই ভিডিও। এটা হচ্ছে থাইল্যান্ডে ব্যাংককে লাওসের এম্বাসী। এটা লোকেশন হচ্ছে আপনার শাহাকান প্রামুন এলি, এরকম একটা প্রনাউন্স হবে। এই জায়গায় আসতে আপনার সুকুমবিট থেকে আপনার আধা ঘন্টার উপরে লাগবে আপনি বাইকে বা আপনি গাড়িতে আসলে। তো সেক্ষেত্রে আপনার জ্যাম থাকে, একটু সময় বেশি লাগতে পারে, কম বেশি হতে পারে। তো এখানে আসার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন। লাওসের ভিসা করার জন্য ব্যাংকক থেকে কিন্তু একটু ডিফিকাল্ট এবং অনেক লিস্ট চাই, লিস্ট দেয় তারা। যেমন প্রথমত আপনার থাকতে হবে থাইল্যান্ডে মাল্টিপল এন্ট্রি ভিসা, তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকবে থাকতে হবে যেখানে তিন হাজার ডলার বা এর সমপরিমাণ অর্থ থাকবে এবং রেগুলার ট্রানজ্যাকশন হচ্ছে এরকম। তারপরে তারা চাইবে আপনার টু উইক সময় লাগবে, সেই জন্য আপনার হোটেল বুকিং প্লাস আপনার টিকিট বুকিং সেগুলো আপনার পনেরো দিন বা ষোলো দিন পরে থাকতে হবে আপনার যেদিন জমা করবেন ওদিন থেকে। তো এখানে যদি আপনার দুই সপ্তাহ সময় নেয় তারা প্রসেসিংয়ের জন্য, সেক্ষেত্রে মানে অনেক লম্বা একটা সময় আপনার এখানে ব্যয় করতে হবে। আর ডকুমেন্টসের বিষয়গুলো আপনারা যা বললাম এগুলো হান্ড্রেড পারসেন্ট নিয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু পাবেন না। সেগুলো মাথায় রেখে যাদের প্রস্তুতি আছে তারা যেতে পারেন, আর যাদের নেই তারা না করাই বলো এখান থেকে। এর থেকে আপনার মালয়েশিয়া, কম্বোডিয়া থেকে আরও ইজি যতটুকু আমি জানি। তো আপনাদের ইচ্ছা, এটাই হচ্ছে মেন তথ্য। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।